হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আজকে সকালবেলায় বাড়ি থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম কুলপুকুর মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সেখানে যাওয়ার একটা বিশেষ কারণ ছিল। পৌঁছে গেলাম কুলপুকুর মায়ের মন্দিরে। সেখানে কিছু প্রসাদ নিয়ে গেছিলাম, সেটা মায়ের কাছে দিয়ে প্রণাম করে আবার মন্দিরটা ঘুরে দেখতে লাগলাম। ঘুরে দেখার পর সেখানে বসে পুজো দিলাম। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরে যাওয়ার একটা বিশেষ কারণ ছিল। সেই কারণটা হলো, আমি একটা ছোট্ট বিজনেস চালাই বাড়িতে বসে, ই-কমার্স বিজনেস। তো সেই ই-কমার্স বিজনেসের ফার্স্ট পেমেন্টের দিন ছিল আজ। পেমেন্টটা ঢোকার সাথে সাথেই আমি স্থির করি মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসবো। তো সেই মতো আসা, পুজো দেওয়ার পর সেখানকার প্রসাদ গ্রহণ করে চলে আসি বাড়িতে। আজকে ছিল আমার ফার্স্ট মিনি ভ্লগ। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও। আজকে সকাল।